আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি।
বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাসে অন্যতম বিতর্কিত নাম লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। একসময় শেখ হাসিনার ঘনিষ্ঠ ও আস্থাভাজন এই কর্মকর্তা ছিলেন দেশের সামরিক কাঠামোর কেন্দ্রে। সেনাবাহিনীর Director General of Military Operations পদে থেকে তিনি শুধু সামরিক ঘাঁটির কৌশলগত শক্তি ও দুর্বলতার খবরই জানতেন না, বরং অপারেশনাল নিয়ন্ত্রণও ছিল তার হাতে। আর এই ক্ষমতাকে ব্যবহার করে তিনি ধীরে ধীরে গড়ে তুলেছিলেন এক ছায়া নেটওয়ার্ক, যা কাজ করছিল ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে। তথ্য সূত্রে জানা যায়, জেনারেল মুজিব ও শেখ হাসিনার উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকী যৌথভাবে সেনা ও পুলিশ বাহিনীতে রয়ের অনুপ্রবেশ ঘটান। বিমান বাহিনীতে রয়ের shadow recruiter squadron leader Abdullah Ibne Altaf গ্রেফতার হওয়ার পর উন্মোচিত হয় পুরো চক্রের চিত্র। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এমনকি পুলিশ, র্যাব, এসএসএফ সব বাহিনীতে বসানো হয়েছিল রয়ের ঘনিষ্ঠ কর্মকর্তাদের। চোদ্দই আগস্ট আলতাফ গ্রেফতারের পর অদ্ভুতভাবে মুজিবও ময়মনসিংহ বদলি হন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যাওয়ার পরের দিন ছয়ই আগস্ট জেনারেল মুজিব সেনাবাহিনীতে ঘোষণা দেন, সরকার নেই, দেশের নিয়ন্ত্রণ সশস্ত্র বাহিনীর হাতে। এভাবেই তিনি সামরিক শাসনের সূচনা করতে চেয়েছিলেন। এই কুপ্রচেষ্টায় তার সঙ্গে যুক্ত ছিলেন প্রভাবশালী কয়েকজন সাবেক ও কর্মরত কর্মকর্তা। এদের মধ্যে অবসরপ্রাপ্ত জেনারেল হামিদুল হক, এনএসআই ডিজি মোহাম্মদ হোসেন আল মুর্শেদ, বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেন, তাবরেজ শাম চৌধুরী, মোহাম্মদ শাহিনুল হক ও সাইফুল আলম। তবে দেশপ্রেমিক সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কঠোর পদক্ষেপে এই সামরিক অভ্যুত্থান ভেস্তে যায়।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
মুজিব দুর্নীতির দিক থেকেও তার সাম্রাজ্য ছিল বিশাল। দুদকের তথ্যে মুজিব ও তার স্ত্রী নাসরিন মুজিবের নামে রয়েছে ঢাকায় চৌত্রিশটি ব্যাংক হিসাব, দুটি বিলাসবহুল ফ্ল্যাট, পূর্বাচলে দশটি প্লট, বিশ বিঘা জমি, নিউ ইয়র্কেও দুটি অ্যাপার্টমেন্ট রয়েছে। শেখ হাসিনার সঙ্গে দেখা করিয়ে দেওয়ার নামে ব্যবসায়ীদের কাছ থেকে ঘুষ ও গাড়ি নেওয়া ছিল তার নিত্যদিনের রুটিন। ব্যারিস্টার সোয়ার হোসেনের হিসেবে এই দুর্নীতির পরিমাণ দাঁড়ায় প্রায় একুশশো কোটি টাকা। বর্তমানে মুজিব রয়েছেন দিল্লিতে। তার সঙ্গে আছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন ও সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল। তাদের পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় ফেরানো। নিরাপত্তা সূত্র জানায়, দেশের সাম্প্রতিক নানা নাশকতার সঙ্গে তাদের যোগসূত্র রয়েছে। এবার প্রশ্ন হলো, একজন জেনারেল কিভাবে সেনাবাহিনীর ভিতরে রয়ের শাখা অফিস বসিয়ে দিলেন? কিভাবে স্বাধীন সার্বভৌমত্ব, দেশের পতাকা ধীরে ধীরে অন্যের হাতে তুলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করলেন? যদি এমন রাষ্ট্রদ্রোহীকে বিচারহীনভাবে অব্যাহতি দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে ষড়যন্ত্র কতটা ঠেকাতে পারবে দেশের সরকার, সে নিয়ে প্রশ্নও রয়ে যায়।